জয় বাংলা। এখন তো এই যে জয় বাংলা বা ছাত্রলীগের কথা বললে আইসা নিয়ে মারপিট করে, অনেক কিছু করে। তা আমি বললাম আমার দেখি কে কি করে, দেখতে চাই আমিও। যে কোনো দল করি নাই গা, আর করবো না ইনশাল্লাহ, দলমল করবো না। সাধারণ পাবলিক আছে, বেঁচে থাকুন সাধারণের মতো, কিন্তু সবসময় জয় বাংলারই পাশে আছি, আওয়ামী লীগের পাশে আছি। না, আমি তো জয় বাংলা নিষেধের পক্ষে না, আমি জয় বাংলার সারা জীবনই পক্ষে আছি।
এই পক্ষে থাকার কারণ কি?
পক্ষে থাকার কারণ নাই কোনোই, কারণ ছাড়াই ভালো লাগে। দেশ সুন্দর করে পরিচালনা করছে সে, তাকে ভালো লাগে।
দেশ সুন্দর করে পরিচালনা করছে কে?
হাসিনা। আমরা সবাই চাই শেখ হাসিনা আবার ফিরে আসুক।
শেখ হাসিনা ফিরে আসুক এটা কেন চান?
এটা চাই। সে 5ই আগস্টের পর থেকে দেখতাছি সব দিকেই লুটপাট চলতেছে, ডাকাতি, এই এদিকে রেল লাইনেও ছিনতাই চলে, কিশোর গ্যাং মিশোর গ্যাং সব বাইরে গেছে গা। এলাকা দিয়ে শোডাউন দেয়, ছুরি চাপাটি নিয়ে পোলাপান, এগুলো বেশি হইতাছে এখন।
শেখ হাসিনা সরকার থাকতে কি লুটপাট ছিল না?
না, এতটা ছিল না, কম, অনেক কম ছিল। আর যদিও হইতো কিন্তু ধরা হইতো, বিচার পাওয়া যেত, কিন্তু এখন বিচারও পাওয়া যায় না।
এটা কেন মনে হলো যে বিচার পাওয়া যাচ্ছে?
বিচার পাওয়া যাচ্ছে না, কারণ বিচার তো কার দিব? বিচার যারা করতেছে তারাই বিচারক। দেশের সরকারই তারা নিজেরা নিজে মনে করে, তারাই বিচারক মনে করে নিজেরা নিজে।
যে নেত্রীর কথা বলছিলেন সে তো এই দেশের স্বৈরাচার।
সবার কাছে হইলেও আমার কাছে না। শেখ হাসিনা আবার ফিরে আসবে, অবশ্যই আসবে
শেখ হাসিনা আসলে কি দেশ ভালো চলবে?
ইনশাল্লাহ, অনেক ভালো চলবে। বর্তমান যা আছে তার থেকে অনেক ভালো চলবে।
তার দল তো লুটপাট করেছে, দুর্নীতি করেছে, সে আসলে আবার কিভাবে ভালো চলবে?
আপনি শিওর বলতে পারবেন যে তার দলে লুটপাট করছে?
বলতে পারবেন যে এখন যারা আছে বর্তমানে তারা কি লুটপাট করতেছে না, এটা কোনো বলতে পারবো? যে বিএনপি না থাক বা আওয়ামী লীগ না থাক, মানে যে ছাত্র দল না থাক, যারা আছে তারা কি লুটপাট করতেছে না বলতে পারবেন?
শেখ হাসিনা না হলে করছে, তাহলে উনি কেন করতেছে? ওনার তো দেশ উন্নয়ন করার জন্য উনি কেন এইগুলা করতেছে? এটার জবাব আমরা সবার কাছে, জাতির কাছে চাইলাম।
জাতির কাছে তো চাই জবাব।
শেখ হাসিনা লুটপাট করছে আমরা মানি।
আপনি জিনিসটা বুঝেন যে মাত্র উপদেষ্টা যে হইলো হইতে না হইতে, সে উপদেষ্টার আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে, তার এটার মানে কি বুঝায়? আর আওয়ামী লীগ না করলেও লুটপাট করছে।
আবার এই যে নাহিদের আব্বু নাকি মিরপুরে অফিস দিছে, ওইখানে লুটপাট চলতেছে, এটা তো আমরা টিভিতে দেখতেছি, সব জায়গায় দেখতেছি। এটা কেন করতেছে? মানলাম শেখ হাসিনা লুটপাট করছে, এটা এখন করতেছে কেন? এটা কারা করতেছে? এটা তার শেখ হাসিনা করতেছে না, শেখ হাসিনা লোকজনও করতেছে না, তারা তো এখন নাই, এখন কারা করতেছে? এটা দেখতেছে না পাবলিক?